সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে কিন্তু সুন্দরবনে প্রবেশ করেছি। সুন্দরবনের যে শৈলা গাছগুলি আছে, কোনো গাছে কিন্তু বন্ধুরা ফল নাই। একটা গাছে তিনটা ফল পেয়েছি, সেই ফল তিনটা কিন্তু আমি ছিঁড়ে এনেছি। দেখতে পাচ্ছেন তিনটা ফল, এক দুই তিন। এই তিনটা ফল আমি গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য। কারণ ফল তিনটা ছিল গাছের মগডালে, সেই মগডাল থেকে ছিঁড়ে এনেছি আমার বন্ধুদের দেখানোর জন্য। আমার বন্ধুরা থাকেন দেশে, দেশের বাইরে, আনাচে কানাচে। সুন্দরবনে আসতে মন চাইলেও আসতে পারেন না, যার কারণ হয়েছে একটাই, সবাই কর্মতে ব্যস্ত। তো বন্ধুরা, সুন্দরবনের এই যে ছোইলা ফল, এই ছোইলা ফল কিন্তু পাকে, আর পাকলে কিন্তু খেতে সবচেয়ে মজা লাগে, টক লাগে, টেস্টি লাগে এবং একটু পাঞ্চে পাঞ্চে লাগে। তো বন্ধুরা, লবণ দিয়ে খেলে এর যে কত স্বাদ তার কিন্তু ঝুরি নাই। তো বন্ধুরা, আমি আপনাদের এই এই এখান থেকে একটা ফল কাইটা আপনাদের আমি খেয়ে দেখাবো যে এই ফলগুলি কিভাবে খেতে হয়। তো বন্ধুরা, এই যে ফল তিনটে আমি এখানে রাখলাম। রাখার পরে আমি এই যে দাওটা নিলাম, দাওটা নিয়ে এখান থেকে বন্ধুরা একটা ফল আমি কেটে আপনাদের খেয়ে দেখাবো। এই যে বন্ধুরা, এখান থেকে আমি এই একটা ফল, এই যে বন্ধুরা এই একটা ফল আমি কেটে নিলাম। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু সাদা অংশ। এখান থেকে আমি এই বোটটা ফেলে দেব। ফেলে দেওয়ার পরে এখান থেকে আমি খাবো। দারুণ টেস্টি। এভাবে খেতে হয় বন্ধুরা সুন্দরবনের ছোইলা ফল। ভালো থাকবেন সবাই, বাই।